শাসনের মধ্যেই যে স্নেহ আছে, সোহাগ আছে, বুঝতে পারি না, কিন্তু বিষয়টা তো আছে। গার্জিয়ান যদি কখনো স্নেহ মমতা নিয়েই, বাৎসল্য নিয়েই যদি কখনো আমাদের মৃদু শাসন করেন, আমরা বুঝে উঠতে পারি না, আমরা ভুল বুঝি, আমরা গুরু বৈষ্ণবকে বলেই ফেলি, এক চোখও বলে ফেলি। গুরু বৈষ্ণব যারা তারা কখনো এক চোখও নন, তাদের তো স্নেহ মমতা, জগতের প্রতি মঙ্গল চিন্তা সবটাই সমানভাবেই আছে, একটুও কম নেই। বদ্ধজীব ভুল বুঝবে, অতাত্ত্বিক ব্যক্তি তত্ত্বদর্শন ঠিক মতো বোঝে না। ঠিক মতো বোঝে না মানে কি? তার অনুভবের বিষয় হয় না, তার বাস্তব অনুভূতি নাই বলেই বোঝে না সে। সবটার মধ্যেই তো ভগবত কৃপা। সহায় মে মাত্রং বিশদধরণী বৈষ্ণব কৃপা যিনি বলছেন, তিনি তো নিত্যসিদ্ধ মহাত্মা। তিনি একথা কেন বলছেন? তিনি একথা কেন বলতে যাচ্ছেন? বিষয়ের অন্ন খাইলে মলিন হয় মন, মলিন মন হইলে নয় কৃষ্ণের স্মরণ। এসব কথাগুলো বলতে যাচ্ছেন কেন? তারই তো শ্রীমুখোক্তি এগুলো তো শিক্ষা আছে। তা আমরা কি করব? কনিষ্ঠাধিকারীর পক্ষে নিয়ম আছে, শুদ্ধ সাত্ত্বিক বস্তু ঠাকুরকে ভোগ নিবেদন করে তার অবশেষ রূপেতে গ্রহণ করতে হবে। আর তার আগে আরো কিছু কর্তব্য আছে। কাছাকাছি পাশাপাশি যারা বৈষ্ণবগণ আছেন তাদের সেবা করে তারপর, এমন কথাও আছে। এখন যদি আমি নিজেই না বুঝলাম তাহলে কি করব? শাস্ত্রে তো নির্দেশ আছে, যে আমি নিজেই ভোগ দিলাম ঠাকুরের, ঠাকুর খেলেন কি না খেলেন হয়তো বুঝলাম না, এক কথা। আবার কোন ক্ষেত্রে এমন উল্টো ভাবেও অনেকে মনে করতে পারেন, কোন একজন উন্নতাধিকারী বৈষ্ণব তিনি একজনের ভোগ দেওয়া প্রসাদ গ্রহণ করেননি, উদাহরণ আছে। তখন যদি আমি বলি ওর মহাপ্রসাদের প্রতি অবজ্ঞা হয়েছে বা উনি মহাপ্রসাদকে উল্লঙ্ঘন করলেন, অশ্রদ্ধা করলেন, তাহলে কি বলা হবে? ও এক বিচার। মহাপ্রসাদে কোনো স্পর্শ দোষ নাই। মহাপ্রসাদ শুকনো হোক, পর্যুষিত হোক, বাসি হোক, সবসময় চিন্ময় বস্তু, তাতে কোনো স্পর্শ দোষ নাই। শুষ্কং পর্যুষিতং বাপি মিতং বা দূরদেশত সপ্তমন্নং দ্রুতং শিষ্টৈ ভোক্তব্যম হরিরব্রবীত। বলছেন ভগবান বলছেন। তাহলে কি করব? মহাপ্রসাদকে অবজ্ঞা করা তো মহা অপরাধ। কয়টা বস্তুকে অবজ্ঞা করাই মহা অপরাধ। ভাগবতে বলছেন কয়েকটা। আমরা মহাপ্রসাদ গ্রহণ করার সময় জয়ধ্বনি দিয়ে থাকি, মহাপ্রসাদের গুণগান করে থাকি। প্রথমেই বলি, মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্যবতাং রাজন বিশ্বাস নৈব জায়তে। বলি মহাপ্রসাদে শ্রী গোবিন্দে নাম ব্রহ্মে বৈষ্ণবে অল্প পুণ্যবান ব্যক্তি লোকের বিশ্বাস হয় না, ভুল করে, ভুল করে ফেলে।
কেন? মহাপ্রসাদ চিন্ময় বস্তু, এসব চিন্ময় বস্তু, দেখতে ডাল ভাতের মতো। জগন্নাথ দেবের প্রসাদ, ডালটা খুব ভালো, আমার রসনায় খুব ভালো লেগেছে। আমি যদি মহাপ্রসাদ পাই তাহলে তো কোনো কথা নেই, কিন্তু জড় চিন্তা বিশিষ্ট তো আমি, সেই জন্যই ডালটা খুব ভালো হয়েছে। তা অন্যটা ভালো হয়নি, অন্য সবজি টবজি সব ভালো হয়নি, বেসর মোহরও ভালো হয়নি, প্রসাদটা ভালো হয়নি। যদি বলি ঠাকুর খুব ভালো আস্বাদন করেছেন, এ কথাটা কিন্তু উত্তমাধিকারীর কথা। এখন আমি কনিষ্ঠাধিকারী, আমি যদি নকল করে বলি ওই কথাটা, তাহলে তো ঠিক হবে না। তাহলে উত্তমাধিকারীর কথাটা নকল করা হলো, অনুকরণ করা হলো। অনুসরণ তো হতে পারে না ওই অবস্থায়, অনুকরণই হয়ে যায়। তাহলে কি করব? শুষ্কং পর্যুষিতং বাপি নিতং বা দূরদেশত। শুষ্ক হোক বাসি হোক, দূরদেশ থেকে আসুক, তাতে কোনো স্পর্শ দোষ নাই। তাহলে কি ব্যাপার? কুকুরস্য মুখাদ ভ্রষ্টম তদন্নং পততে যদি ব্রাহ্মণে নাপি বক্তব্য, এই কথা বলা আছে। আছে সে বিশ্বাস আমার। মহাভারতের কোনো ছুট মার্গ নাই। এক সময় জগন্নাথ মন্দিরেতে যেখানে ভোগ ঘর রান্না হয়, সেইখানে কিছু বাইরের লোক হঠাৎ ঢুকে পড়েছিল সেই এরিয়ার মধ্যে। যত অন্ন রান্না হয়েছিল সব মাটির তলে পুঁতে ফেলে দেওয়া হলো। এই কয়েক বছর আগে আমার গুরুদেবের প্রকটকালে ওই নিয়ে বাদ প্রতিবাদ করা হয়েছিল। আমাদের গৌড়ীয় পত্রিকায় আমার গুরুদেবী প্রবন্ধ লিখেছিলেন। সেই যত অন্ন সব রান্না হয়েছে সবই ঠাকুরের ভোগ লাগেনি।
সব বিরাট গর্ত করে সব মাটি তুলে ছুটে ফেলে দেওয়া হলো। খবরের কাগজওয়ালারা তারা বলল ওগুলো মাটিতে পুঁতে ফেলে না দিয়ে ওগুলো গরিব দুঃখীকে দিলে ভালো হতো, তাদের ক্ষণ নিবৃত্তি হতো, উপকার হতো। তারা তো বড় ব্যবস্থাদাতা, মহা মহা মোড়ল মাতব্বর ব্যক্তি সব। খবরের কাগজে ছাপা হয়েছে ওটা। গুরুদেব সেটা দেখলেন, দেখালাম তাকে এই হয়েছে, তার বাদ প্রতিবাদ করে লিখলেন চিঠি। তারা অপরাধ জানে না, তারা নাম অপরাধ জানে না, ধাম অপরাধ জানে না, সেবা অপরাধ জানে না, সেই জন্য সব কথা লেখে তারা। হুজুর পিন্ডি হুজুর গাড়ি চাপিয়ে দেয়। ভগবানের জন্মদিন কে বলা হয়, কি বলা হয়? জয়ন্তী। এই জানে না বলে লেখাপড়া জানা মূর্খ, তারা লেখে গান্ধী জয়ন্তী, রবীন্দ্র জয়ন্তী, অমুক জয়ন্তী, নেতাজি সুভাষ জয়ন্তী, এইসব লেখে। এদেরই শাস্ত্রে বলা হয়েছে এডুকেটেড স্টুপিড, লেখাপড়া জানা মূর্খ। লিখছে। শাস্ত্র তো পড়ে আছে, কাকে জয়ন্তী বলে তাতে চ্যাপ্টারের পর চ্যাপ্টার লেখা আছে, কোন কোন সময় কি কি হলে জয়ন্তী যোগ হয়, কি কি হলে জয়ন্তী হয়। ওখানে গুরু মহারাজ লিখলেন, অপরাধের বিচার যেখানে আছে সেখানে ওটা সকলকে অপরাধ করার সুযোগ দিতে হবে না। প্রসাদ হয়নি তো, প্রসাদ হলে তো দেওয়া হবে। যোগে যোগী পায় যাহা, ভোগে আজ হবে তাহা। তা ভোগ হয়ে গেলে তারপর তো প্রসাদ পাওয়া। হরি হরি খাও সাথে ভাই, আগেই খাবে ভোগের আগে। তাহলে সব জিনিসের মধ্যে বিচার আছে তো। প্রসাদ দেওয়া হচ্ছে, এটা একটা খুব বড় জিনিস। প্রসাদ দাতা, ডাল ভাত দাতা না। দগ্ধদর পূর্তির জন্য ডাল ভাত খাওয়ানো নয়, প্রসাদ দেওয়া। খবরের কাগজ চলারা লেখে মাঝে মাঝে, অমুক মঠে, অমুক মন্দিরে, অমুক আশ্রমে সেখানে মৎস্য হচ্ছে। মৎস্য মহোৎসবকে বলে মৎস্য, ঠাট্টা করে। সে গাধাগুলা তো লেখাপড়া শেখেনি, শাস্ত্র আলোচনা করেনি, গরু গাধা, যা লেখাপড়া শিখেছে সব গাধা, গাধা তৈরি করে দিয়েছে। জড়বিদ্যা যত মায়ার বৈভব, তোমার ভজনে বাধা, মোহজনমিয়া অনিত্য সংসারে জীবকে করয়ে গাধা। ওই গাধা তৈরি হয়েছে ওগুলো। উল্টো পাল্টা তারা বলবেই, উল্টো পাল্টা তারা করবেই, তাই তো হচ্ছে। কেন ওই অন্নগুলো মাটির তলায় পুঁতে ফেলা হলো, এ তাদের মাথায় ঢুকবে না। এই তথাকথিত দাতারা বসে আছেন সব, তাদের মাথায় ওগুলো ঢুকবে না। মহাপ্রভুর গণের মধ্যে কেউ একজন ঠাকুরের পূজাতে একটা ডাব দিতে যাচ্ছেন, ডাবটার মুখটা কাটা হয়েছে, ধুয়ে দিয়ে হিসাবে একটা দেওয়ালে হাত দিয়েছেন তিনি, ওটা দেখতে পেয়েছেন আরেকজন, তারপরে ফেলে দাও ওটা, ওটা ভোগে লাগবে না। ভোগে লাগলো না, ঠাকুরকে দেওয়া হচ্ছে। যেটা মানুষের দগ্ধদর ফুর্তি নয়, ঠাকুরের সেবা। তার ভিতরে নিয়ম নিষ্ঠা আছে, শুদ্ধ সদাচার আছে, সেসবগুলো জানে আজকালকার লোক। এটুকুটার বিচার আছে, সকড়ি অসকড়ির বিচার আছে। চুড়েটা শুকনো নিয়ে যাওয়া যাবে,
কিন্তু জল
কিন্তু জলে ভিজিয়ে যখন দিলাম তখন সকড়ি হয়ে গেল ওটা।
অন্য জিনিস হয়ে গেল। বহু ব্যক্তি আছেন স্মার্ত, তারা অনেক সময় খানিকটা আইন বাঁচিয়ে কাজ করতে যান। ভাতটা চাপিয়ে দাও, কোনো দীক্ষিত ব্যক্তি নন, ভাতটা চাপিয়ে দাও আমি নামিয়ে নেব। যখনই ফুটে গেল চালটা, সকড়ি হয়ে গেল, ওইটা সব জায়গায় ঠেকানো যাবে না, এখানে ওখানে। প্রসাদ হয়ে গেল, তখনও যেখানে সেখানে রাখা যাবে না ওটা। যে জিনিস ভোগে লাগবে সেই জিনিসের ওখানে ওর সঙ্গে মিশিয়ে রাখা যাবে না, প্রসাদের সঙ্গে ঠেকাঠেকি হয়ে যাচ্ছে। কাউকে ভোগ দিতে হবে, আলাদা করে রাখতে হবে। আর যখনই চালটা ফুটে গেল, ভাত হয়ে গেল, তখন সকড়ি হয়ে গেল। সেটার সঙ্গে ওই সবজি রান্নার সময় যে হলুদ লাগছে, লবণ লাগছে, ওই একই হাতে দিয়ে নিচ্ছি, সব এটা হয়ে যাচ্ছে। এসব বিচার বহু লোকেরই নাই, কিন্তু এগুলো তো শিখতে হবে, এগুলো তো সদাচারের মধ্যে। সব বারবার হাত ধুতে হবে, হাত মুছতে হবে, একই এর সঙ্গে সব না চলবে না। অন্য দিনে যে লবণ যে সবজি ব্যবহার করা হয় একাদশীর দিনে সেগুলো ওইভাবে না হয়, সেগুলো সেগুলো আগেকার দিনে ব্যবহার করা ওই জিনিসগুলো না হয় না একাদশীর দিনে।
আলাদা
বিচার রয়েছে। একাদশীর দিন ঠাকুর তো আর উপবাস করবেন না, ঠাকুরের প্রতি কামনায় আমরা তার আবির্ভাব ইত্যাদিতে উপবাস করব, একাদশী হরিবাসর তিথি ইত্যাদিতে উপবাস করব। ঠাকুরকে উপবাস করাবো তা তো নয়, ওটা তো সেবা নয়, ঠাকুরকে তো অন্নভোগ দিতে হবে। এখন তার সঙ্গে যারা অনুকল্প করবেন তাদের সব ফল টল জাতীয় জিনিস ব্যবস্থা হয়েছে, সেগুলো কি ঠাকুরকে দেওয়া যাবে না? দিতে হবে তো। দিলে এখন ঠাকুর কি হাত ধুয়ে দিয়ে বারবার খাবেন? খাওয়ার সময় আগে ফলগুলো খেয়ে নেবেন, তারপরে অন্যান্য জিনিসগুলো খাবেন, তারপরে অন্ন টন্ন আরম্ভ করবেন খাওয়া।
অন্ন।
কিন্তু ভোগ তো আমরা দিয়ে দেই, বিচারটা কি ওখানে? ঠাকুর তো অন্তর্যামী, তিনি তো আশ্রিত জনপালক, তিনি তো ভক্তবৎসল। ভক্ত যেটা চাচ্ছেন সেটা ঠাকুর বোঝেন না, ঠাকুর সেরকম খাবেন। আমার উপবাস নষ্ট হবে না। কেন? ঠাকুর খাওয়ার সময় ওই এক হাত দিয়ে নিয়ে তো খেয়েছে, ওগুলো আমি খাবো কি করে? আমি তো আজকে ফল টল খাবো, ফলমূল খাবো আমি আজকে। আর উপবাসের দিনে যে অনুকল্প, সেটা তো আমার তরফের কথা, শাস্ত্রেতে তো ঠিক ব্যবস্থা নাই। যদি বা কোথাও লেখা আছে ব্যাখ্যা ক্ষেত্রেতে অসমর্থ পক্ষে অনুকল্প ব্যবস্থা, পেয়ে গেলাম আমি আইন, এই তো আইন রয়েছে আমার জন্য। তাহলে যারা বিলম্ব করতে পারেন তারা ওর মধ্যে ঢুকে গেলেন, সমর্থ যারা ছিলেন তারা অসমর্থের মধ্যেই চলে গেলেন। এই তো আমাদের অবস্থা। তা কি করা হবে?
হরে কৃষ্ণ।
সব জায়গায় রয়েছে বিধিনিষেধ রয়েছে, বিচারের ক্ষেত্র পড়ে আছে। অন্তর্যামী ভগবান তিনি তার একান্ত ভক্তদের জন্য, আশ্রিতগণের জন্য তিনি তাদের ইচ্ছা পূর্ণ করেন, সেই অনুসারে তিনি সবটাই গ্রহণ করেন। ভগবান তো অবুঝ নন, তার মতো এরকম ধরনের ভক্তবৎসল কনসিডারেট গার্জিয়ান দুনিয়ায় অভাব পাওয়া যাবে না খুঁজে। ভক্ত যা চায়, আমার একান্ত অনুগত জন যা চায়, ভগবান ওটা করে থাকেন, করে থাকেন না। এতৎ ব্রত মম বলে যাচ্ছেন, ওটা করা আমার ব্রত।
সব জিনিসের মধ্যে তো এরকম হিসাব আছে। মহাপ্রসাদ গ্রহণ করতে গেলেও সেখানে প্রাকৃত ভাব থাকলে হবে না। গোবিন্দ যিনি সর্বোপরি মালিক, তাকেও সাধারণ মানুষ বলে মনে করলে আমার ঠাকুর সেবা হবে না। নাম ব্রহ্ম, তাকে আমি সাধারণ শব্দ মাত্র যদি মনে করি, শব্দ সামান্য মনে করি, তাহলে নাম ব্রহ্মের সম্মান দেওয়া হলো না। বৈষ্ণব, তাকে যদি আমি প্রাকৃতের সামনে দেখি, বিচার করি, তাহলে আমার অপরাধ হয়ে গেল। তো সব জিনিসগুলোই তো আমাদের শিখতে হয়, জানতে হয়, বুঝতে হয়। যতটুকু শিখেছি সবটার মধ্যেই গলত আছে, দোষ আছে, দোষ ত্রুটি ভর্তি, উল্টো পাল্টা সব। সেখানে শাস্ত্র আলোচনা করতে হবে, শাস্ত্র অনুসারেই আমাদের চলতে হবে, শাস্ত্র অনুসারে সবকিছু অনুষ্ঠান করতে হবে। এসব কথাগুলো আছে শাস্ত্রে, শাস্ত্র অনুসারে। সেইটাই হলো আমাদের সদাচার, সেইটাই বাস্তব সদাচার, সুষ্ঠু সদাচার, শাস্ত্রে যা লেখা আছে। তাহলে আর কারো কথা মানব না তো? কোন একজন গুরু বৈষ্ণব ব্যাখ্যা দিয়েছেন, সেখানে দেখা যাচ্ছে শাস্ত্রে এই জিনিসটা নাই, তাহলে ওটা মানা চলবে না? শাস্ত্রেই বলা আছে, ওটাও মানতে হবে। কেন মানতে হবে ওটা? ওটা মহাজনানুভব, সেই জন্য মানতে হবে। যদি ওটা না মানতে পারি তাহলে তার প্রতি অশ্রদ্ধা হলো, তত্ত্বদর্শনের প্রতি অশ্রদ্ধা হলো। তাহলে শাস্ত্র মানতে হবে, ভগবত আদেশ মানতে হবে, ঋষিগণের আদেশ মানতে হবে, মহাজনানুভব মানতে হবে। শাস্ত্র মানে শুধু চার বেদ আর মূল রামায়ণ, মহাভারত, হর্ষিষ্ঠ পঞ্চরাত্র, নারদ পঞ্চরাত্র, এই কখনোই শাস্ত্র নয়। যচ্চানুকূলমিতস্য তচ্চ শাস্ত্র প্রকীর্তিতম।
এই মৌলিক গ্রন্থের মৌলিক শাস্ত্রের অনুকূলে যেসব বিচার গ্রন্থ আছে সেগুলোও শাস্ত্র। আর মৌলিক গ্রন্থের বিচারের বিরোধী যারা লেখা যেগুলো, সেগুলো অশাস্ত্র, সেগুলো কুবর্তম, এই বলে পরিত্যাগ করতে হবে সেগুলো। তো সবটার মধ্যেই তো হিসাব আছে। এই সবটাই আমাকে মানতে হবে, জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে। ব্রহ্মা, শিব ঠাকুর আমাদের উপরওয়ালা গুরুবর্গ উদাহরণ স্থানে বলছেন, যে শাস্ত্রে ভগবানের শ্রীনাম কীর্তিত হয়নি, ভগবানের গুণগান কীর্তিত হয়নি, আমি সেটা আলোচনা করব না, পড়ব না। বলছেন যদি ব্রহ্মা স্বয়ং বদে, যদি শিব স্বয়ং বদে, উদাহরণ দিয়েছেন। তারা তো এরকম বলেন না, বলবেন না, তথাপি জোর করে দেখাবার জন্য এরকম বলেছেন। যস্মিন শাস্ত্রে পুরাণে বা হরিভক্তির ন দৃশ্যতে না শ্রোতব্যম না মন্তব্যম যদি ব্রহ্মা স্বয়ং বদে। তারা বলেন না, বলবেন না, কিন্তু অধিকার অনুসারে কিছু বলতেই পারেন, অধিকার অনুসারে কিছু বলতে পারেন। অধিকার বিচারেই ভাগ করা হয়েছে শাস্ত্রে, রাজসিক শাস্ত্র, তামসিক শাস্ত্র, সাত্ত্বিক শাস্ত্র, এগুলো আছে, বলা আছে, ভাগ করে সেগুলো রচনা আছে, সেখানে অধিকার বিচারের কথা আছে। কিন্তু সবগুলোকে মিলিয়ে ফেলে একটা হচপচ পাকিয়ে দেবো জগা খিচুড়ি, সেটা তো কোনো কাজের কথা নয়। তারতম বিচার রাখতে হবে, ভালো মন্দের বিচার রাখতে হবে, সদ্ভাব রাখতে হবে, শৃঙ্খলা রাখতে হবে, সদাচার রাখতে হবে, সব কিছু, সব জিনিসটাকে নিয়ে তত্ত্বদর্শন। তত্ত্বদর্শন মানুষের পর চাপিয়ে দিলে একটাই গুণ সদ্ভাব, সে একরকম হলো, আর তত্ত্বদর্শনটা যেটা, সেটা তো আর এক রকম।
সব জিনিসটাই বুঝতে হবে আমাদের, বিচার ছাড়া কোনো ব্যাপার নাই। চৈতন্যচন্দ্রের দয়া করহ বিচার, বিচার করিলে চিত্তে পাবে চমৎকার। সিদ্ধান্ত বলিয়া চিত্তে না করো অলস, যাহা হতে কৃষ্ণে লাগে সুদৃঢ় মানস। ওগুলো তো শিখতে হবে, সৎ সিদ্ধান্ত তত্ত্ব দর্শন আমাদের শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। থাক এই পর্যন্ত।